আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ Istiaq ahmed kabiraj, গাছান্ত চিকিৎসা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। প্রিয় ভিউয়ার্স, অন্যান্য দিনের মতো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই ভেষজটা সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। এখানে দুইটা হালুয়া দেখতেছেন, এইটা আর এটা একই জিনিস। এটা মূলত সলিড হালুয়া, জাস্ট উপরে এটা উপরে বাদাম এবং কিছু ড্রাই ফ্রুটস এটা উপরে জাস্ট টপিং হিসেবে উপরে দেওয়া আছে, এই আর কি। তো এই মেইন জিনিসটা হলো যে এই হালুয়াটা কোন ধরনের হালুয়া এবং এটার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এবং এটা কাদের জন্য প্রযোজ্য, কোন কোন রোগীরা এটা সেবন করবেন এবং কেন করবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে এছাড়াও অসংখ্য হালুয়া এবং বিভিন্ন বটিকার ভিডিও দেওয়া আছে, তো সেগুলোর মতো এটা আরেকটা হালুয়া। তো এটা মূলত আমরা তৈরি করছি পারদ দিয়ে, অর্থাৎ রিসেন্ট গত 7-8 মাস আগে মেবি হয়তোবা পারদ শোধনের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয়েছিল। তো আসলে পারদ কিভাবে শোধন করতে হয় সেখানে সেই ভিডিওটাতে ডিটেলস আমরা দেখাইছিলাম। তো এই হালুয়াটা মূলত পারদ শোধন করে সেই এর সাথে বাজিকরণ যে হালুয়াটা ছিল, বাজিকরণ কস্তুরি হালুয়া, ঠিক ওখান থেকে যে উপাদানগুলো ব্যবহার করা হয় ওই ধরনের কিছু উপাদান, এর সাথে কিছু খনিজ উপাদান এবং অন্যান্য কিছু উপাদান দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো এটা মূলত বিশেষ করে যাদের ধ্বজভঙ্গ রোগ আছে, অর্থাৎ যাকে বলা হয় একেবারে অকেজো, অর্থাৎ উত্থানের ক্ষেত্রেও সমস্যা, দ্রুত বীর্যপাত, টাইমিং এর ক্ষেত্রেও সমস্যা, অন্যান্য হালুয়া বা বটিকা বা অন্যান্য ভেষজগুলো যেখানে কাজ করে না বা করতেছে না, সেই জায়গা থেকে এই হালুয়াটা খুব ভালো একটা সাপোর্ট দিচ্ছে এবং খুব ভালো রেজাল্ট বা রেসপন্স আসতেছে, যার কারণেই মূলত আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা। আর আমি সাধারণত দেখা যাচ্ছে দোকান নিয়ে সবসময় ব্যস্ত থাকতে হয়, অনেক রোগী বা কাস্টমার থাকে, যার কারণে সচরাচর ভিডিও আমি রেগুলার দিতে পারি না। হয়তো আপনারা সকলেই হয়তো বা ফোন করে বলেন যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেন না কেন। আসলে আমি খুবই দুঃখিত। তারপর আমি চেষ্টা করব সময় বের করে ভিডিওগুলো দেওয়ার জন্য। আসলে আমি এ ধরনের অনলাইনের মানুষ না, বা ওইভাবে ভিডিও দেওয়ার মতো মানুষও না যে আসলে রেগুলার ভিডিও দিব বা এডিটিং এই জিনিসগুলো আমি খুব কম বুঝি। তো যার কারণে আসলে ওইভাবে ভিডিও দেওয়া হয় না। যতটুকু সময় হয় মাঝে মধ্যে হঠাৎ করে হয়তো বা যদি কোনো স্পেশাল কিছু থাকে তাহলে চেষ্টা করি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো যাই হোক, আজকের যে বিষয়টা সেটা হলো পারদের হালুয়া, অর্থাৎ পারদ মিশ্রিত হালুয়া, পারদ মিশ্রিত হালুয়া। তো এই হালুয়াটার উপাদান, এখানে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব এবং এটা কারা কারা খেতে পারবেন, এটার দাম কত, কিভাবে পাবেন, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমরা যে ব্যবহার করছি তার মধ্যে পারদ তো অবশ্যই থাকবে এবং অন্যান্য খনিজ উপাদানও আছে। তো প্রথমে আমরা যে গাছগাছড়াগুলো ব্যবহার করা হয়েছে সেই জিনিসগুলো একটু আপনাদের বলি। এখানে আপনার ব্যবহার করা হয়েছে আকর করার মতো গাছ, আকর করা, কাবাব চিনি, আপনার জৈত্রিক, জয়ফল, সাদা গোলমরিচ, ছোট এলাচ, এগুলো সবগুলোই মশলা উপাদানের মধ্যে পড়ে, এ ধরনের মশলা উপাদানগুলো। এবং কিছু ভেষজ যেমন অনন্তমূল, আলকুশি, যষ্টিমধু, মিশ্রিদানা, শিমুল, ত্রিফলা, অশ্বগন্ধা, শতাবরী, মিঠা বীজ, শ্বেতমুসলি, পাত্রজ, তারপরে মদনদন্ত, গাজর বীজ, মালকান বীজ, দারুহরিদ্রা, দাউদমণি, গোক্ষুর কাঁটা। এখানে শঙ্খমূল ব্যবহার করা হয়েছে, শঙ্খমূলের পরিমাণটা বেশি আছে এবং শঙ্খমূলটা খুবই গুরুত্বপূর্ণ যৌন ডেভেলপমেন্টের জন্য। এছাড়া সালেম মিশ্রি, কুলঞ্চ, গাম্ভারি, জোয়ানবীর, নাগেশ্বর মূল, জাম বীজ, জাতিপুষ্প, আকন্দমূল, তালমূল, আদাসুট, গাম্বারি ছাল, শতমূল, পিপুল, ভুইকুমড়া, বনচাকুন্দা, তারপরে আপনার খুবই গুরুত্বপূর্ণ কিছু গাছ, এই বনচাকুন্দা, মর্দান গাছ, কাটাগুঞ্জা, এই গাছগুলো ব্যবহার করা হয়েছে। এছাড়াও এখানে কিছু খনিজ উপাদান ব্যবহার করা হয়েছে, শিলাজিৎ, তারপরে আপনার এই পারদ, শোধিত পারদ, শোধিত পারদ এখানে ব্যবহার করা হয়েছে 5 গ্রাম, প্রতিটা এরকম কৌটাতে 5 গ্রাম করে ব্যবহার করা হয়েছে। এর আগে আমরা এই হালুয়াটা, পারদের হালুয়াটা সাধারণত আমরা 1.5 কেজি তৈরি করতাম, 1.5 কেজি পরিমাণ তৈরি করা হতো, যেটার দাম ছিল 4500 টাকা, 4500 টাকা। তো এটা অবশ্য আমরা কোয়ান্টিটি কমায় ফেলছি, এখন বর্তমানে 1 কেজি পরিমাণ তৈরি করতেছি, 1 কেজির প্যাক বা ছোট প্যাক, ছোট প্যাক বলা যাবে না, এটাও বড় প্যাক, এটা 1 মাস ওভার যাবে, 1 মাসে বেশি যাবে। তো এটা 1 কেজি এবং 1 কেজি পরিমাণে পারদ সেম ওই 5 গ্রামই ব্যবহার করা হয়েছে। এর আগে যে 1400 গ্রাম বা 1450 গ্রাম হালুয়াতেও আমরা 5 গ্রাম পারদ ব্যবহার করেছিলাম, এটাতেও সেম আপনার, এটাতেও 5 গ্রাম ব্যবহার করা হয়েছে। আর এটা মূলত এই সলিড হালুয়া সম্পূর্ণ। আর উপরে যেটা দেখতেছেন এটা জাস্ট শুধু বাদাম, উপরে বাদাম এবং কিছু ফ্রুটস, ড্রাই ফ্রুটস যাতে উপরে ছিটিয়ে দেওয়া আছে, উপরে কয়েকটা, এই সামান্য, এটা ভিতরে নেই, এটা জাস্ট উপরে দেওয়া, মুখে মুখে উপরে দিয়ে জাস্ট সৌন্দর্য বাড়ানোর জন্য, আর কিছু না। তো যাই হোক, এছাড়া এই শোধিত পারদ 5 গ্রাম, এটা শোধন করে এটাতে ব্যবহার করা হয় এবং শোধনের যে পদ্ধতি বা নিয়ম সেটা আপনারা আলাদা ভিডিও আছে চ্যানেলে সব পারদ শোধনের, সেখান থেকে আপনারা ঘুরে দেখতে পারবেন। তো এই পারদ এবং এর সাথে ব্যবহার করা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান, যেটা হলো রুমি মুস্তাকি, এবং এটা অত্যন্ত দামি একটা প্রোডাক্ট, বর্তমানে প্রায় 21,000 টাকা কেজি। এই রুমি মুস্তাকি ব্যবহার করা হয়েছে 25 গ্রাম। স্বর্ণ সিঁদুর মকরধ্বজ, এই মকরধ্বজটাও অত্যন্ত দামি, খুবই ভালো একটা ভেষজ, এটা ব্যবহার করা হয় 25 গ্রাম। শিলাজিৎ ব্যবহার করা হয় 25 থেকে 50 গ্রাম, এটাতে 25 গ্রাম, এর আগে 1.5 কেজি যেটা ছিল ওটাতে 50 গ্রাম ব্যবহার করা হতো।
এরপরে আপনার স্বর্ণভস্ম, রৌপ্যভস্ম, অভ্র, তারপরে লৌহ ভস্ম, তাম্রভস্ম, রস সিন্দুর, কাম সিন্দুর এবং মোটামুটি অন্যান্য যে উপাদানগুলো সচরাচর আরও যেগুলো ব্যবহার করার প্রয়োজন হয় আমরা সেগুলো সাধারণত এই হালুয়াতে ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন হলো এই হালুয়াটা কাদের জন্য পারফেক্ট এবং কারা খেতে পারবেন? এই পারদের হালুয়াটা আপনার অবশ্যই আমরা সাজেস্ট করি 25+, অর্থাৎ বাজিকরণ কস্তুরি প্লাস যে হালুয়াগুলো সেগুলো আমরা সাজেস্ট করতাম 18+, বাট পারদের ক্ষেত্রে আমরা এটা সাজেস্ট করি 25+, অর্থাৎ 25 বছরের ঊর্ধ্বে যে কেউ এটা চাইলে খেতে পারবে। অর্থাৎ যে কোনো সুস্থ ব্যক্তিও যদি চান যৌন ডেভেলপমেন্টের জন্য বা আপনার সময় বৃদ্ধির জন্য এবং আগের থেকে আরও স্টেবিলিটি ভালো পাওয়ার জন্য এবং ভালো একটা ফিডব্যাক যৌন লাইফে পাওয়ার জন্য চাইলে খেতে পারবেন। আর এছাড়াও যাদের মেইন সমস্যা উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত, এই দুইটাই প্রকোপ আকারে, অর্থাৎ উত্থান হইতেই চায় না এবং টাইমের ব্যাপার তো নাই বললাম, বা বীর্যের উৎপাদন নেই এবং একদম পাতলা পানির মতো, যাদের একেবারে কোনো ঔষধ ওইভাবে কাজ করতেছে না স্থায়ীভাবে, তাদের জন্য এটা একটা পারফেক্ট সলিউশন হতে পারে এবং খুব ভালো একটা রেজাল্ট বা রেসপন্স আসতেছে। এই হালুয়াগুলো কিন্তু আমরা সচরাচর এখানেও ব্যবহার করতেছি এবং অনলাইনেও অসংখ্য কাস্টমারদেরকে কিন্তু আমরা দিয়েছি এবং এটার ভালো ফিডব্যাক যখন আমরা পাই তখনই তারপরে আমরা ভিডিওগুলো দিই, এর আগে সাধারণত ভিডিও আমরা দিই না। তো অনেক রোগী আছেন যারা আশা করি খুব ভালো রেজাল্ট বা রেসপন্স পেয়েছেন। তো এই হালুয়াটা এই ধরনের যে সমস্যা যাদের আছে তারা খেতে পারবেন। তবে এখানে বিষয় হলো যাদের সিফিলিস, গনোরিয়া বা প্রস্রাবে ইনফেকশন যারা, এই হালুয়াটা তারা খেতে পারবে না। যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, আপনার গনোরিয়া, সিফিলিস বা এই জাতীয় যে সমস্যাগুলো দেখা যাচ্ছে যে আপনার অতিরিক্ত পরিমাণ ক্ষয় হচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে আপনার পুঁজ আসতেছে, লিঙ্গতে ব্লাড আসতেছে বা অতিরিক্ত ঘন ঘন প্রস্রাব আছে, তবে সেটা ডায়াবেটিসের কারণে না, অন্যান্য যে ক্ষয় রোগের কারণে অথবা প্রস্রাবের সাথে অতিরিক্ত সুগার অ্যালবুমিন যাচ্ছে বা গনোরিয়ার কারণে, এই ধরনের সমস্যাগুলো যাদের আছে তাদের ক্ষেত্রে এটা খাওয়া যাবে না বা খেয়ে পরিপূর্ণ রেজাল্ট আসবে না। এছাড়া আপনার অন্য যে কোনো ব্যক্তি খেতে পারবে, একজন ডায়াবেটিসের পেশেন্টও চাইলে এটা খেতে পারবে, সেক্ষেত্রেও ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে, আশা করি বাড়বে না। তো এই ধরনের রোগীর ক্ষেত্রে উত্থানজনিত সমস্যা এবং দ্রুত বীর্যপাত যাদের কোনোভাবেই কাজ করতেছে না তারা চাইলে এটা ট্রাই করতে পারেন, আশা করি খুব ভালো একটা রেজাল্ট বা রেসপন্স পাবেন। এই হালুয়াটা কোয়ান্টিটি হলো 1 কেজি, যেটা বললাম যে এর আগে এটার কোয়ান্টিটি ছিল 1500 গ্রাম বা 1400 গ্রাম বা 1450 গ্রাম সামথিং, বাট এখন এটা আমরা কোয়ান্টিটি করতেছি 1 কেজি পরিমাণ। 1 কেজি হালুয়ার মধ্যে যে উপাদানগুলো বললাম এগুলো ব্যবহার করা হচ্ছে। এবং এটা খাওয়ার নিয়ম হচ্ছে দুই বেলা, সকালে এবং রাতে খাওয়ার পরে। সেম আপনার বাজিকরণ কস্তুরি প্লাস হালুয়াটা যেরকম ছিল ওইভাবেই খাওয়ার নিয়ম, জাস্ট চা চামচের 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ খাওয়ার পরে সকালে একবার এবং রাতে একবার, দুইবার, দুই বেলা আপনি কন্টিনিউ করলে আশা করি এক সপ্তাহের মধ্যেই ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট বা রেসপন্স পাওয়া শুরু করবেন। এবং এটা আপনাকে খেতে হবে সর্বোচ্চ দুইটা, প্রথমে একটা, এক মাস হয়তো বা 7 দিন বা 10 দিন যেতে পারে, পরবর্তীতে যদি ভালো রেজাল্ট পান তাহলে আর একটা, দুইটা হালুয়া কন্টিনিউ করলে আমার মনে হয় পরিপূর্ণ স্থায়ীভাবে এটা ঠিক হয়ে যাবে, আশা করি আর সমস্যা হবে না। আর এর পাশাপাশি যৌনজীবন ভালো রাখার জন্য ইসবগুল ভুসি বা কাঁচা শিমুল মূল, কাঁচা শঙ্খমূল বা অ্যালোভেরা শরবত, এই জিনিসগুলো খাওয়া যেতেই পারে, সে ব্যাপারগুলো সম্পূর্ণ আলাদা। বা ড্রাই ফ্রুটস খাওয়া যেতে পারে, বাদাম, বিভিন্ন ধরনের বাদাম খাওয়া যেতে পারে, এগুলো অবশ্যই বেটার। তো এই হলো এই হালুয়ার ব্যাপারে। এটা মূলত এই পারদের হালুয়া। এই পারদের, এটার দাম, এটার মূল্যটা কত ছিল? এর আগে যে 1450 গ্রাম বা 1400 গ্রাম যেটা ছিল, এটার দাম ছিল 4500 টাকা। আর এইটা 1 কেজি হালুয়া এবং আরো পাওয়ারফুল করে তৈরি করা হয়েছে। এটার প্রাইস হলো 3000 টাকা বা 2999 টাকা, 2999 টাকা। এবং এই মুহূর্তে আমরা ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিচ্ছি, অর্থাৎ কেউ যদি কুরিয়ারে নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। এবং সেক্ষেত্রে ডেলিভারি চার্জ যেটা আছে 100 টাকা, এটা পেমেন্ট করতে হবে না। এবং cash on delivery service available, অর্থাৎ আপনি হাতে প্রোডাক্ট পাওয়ার পরে দেখে পছন্দ হলে তারপরে আপনি নিতে পারবেন। এবং এছাড়াও প্রোডাক্ট রিসিভ করার পরেও আপনি টেস্ট করার পরে যদি ভালো রেজাল্ট না পান এক সপ্তাহের মধ্যে, তাহলে আপনি চাইলে রিটার্ন করে ক্যাশব্যাক নিতে পারবেন। এই অপশানটাও আমাদের আছে, বিশেষত পারদের হালুয়ার ক্ষেত্রে। আর এটা রেজাল্ট আশা করি খুবই ভালো, কারণ বিভিন্ন রোগীদেরকে এটা আমরা দিয়েছি তৈরি করে এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি, যার কারণে আপনাদের মধ্যে শেয়ার করা হলো এই পারদের হালুয়া। যদি কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়াও এই পারদের হালুয়া ছাড়াও কেউ যদি চান যে পারদ শোধন করে দিতে হবে, সেক্ষেত্রেও আমরা পারদ শোধন করে দেই। প্রতি গ্রাম কাঁচা পারদের দাম বর্তমানে 90 টাকা এবং শোধনকৃত প্রসেস করে শোধন করে আমরা দেই প্রতি গ্রাম পারদ 110 টাকা। এবং এছাড়াও বাজিকরণ কস্তুরি প্লাস যে হালুয়াটা সেটাও আছে, সেটা হলো এই যে এই প্যাকটা, এটা মোটামুটি প্রায় 1400 গ্রাম 1450 গ্রামের মতো। এটা 4500 টাকা ছিল, এটা বর্তমানে আমরা 4000 টাকা রাখতেছি। এটা কস্তুরি দিয়ে মৃগনাভি, অরিজিনাল মৃগনাভি দিয়ে এটা তৈরি করা। এটার রেজাল্টও খুবই ভালো এবং এটার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, যে কেউ চাইলে চ্যানেলটা একটু ঘুরে দেখতে পারবেন। এবং বিভিন্ন ধরনের হালুয়া তৈরির যে রেসিপি বা কিভাবে তৈরি করবেন সেগুলোও আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আশা করি যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই একটু চ্যানেলটি ঘুরে ঘুরে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। অথবা আপনাদের যে কোনো শারীরিক সমস্যা, যৌন সমস্যা, যৌন এবং যৌন ব্যতীত চর্ম, অ্যাজমা, হাঁপানি বা এই জাতীয় অন্যান্য যে সমস্যাগুলো আছে, অর্শ, গ্যাস, পাইলস, ফিস্টুলা এই জাতীয় এ ধরনের সমস্যার ক্ষেত্রে যে কোনো সময় আপনারা চাইলে ফোন করতে পারেন পরামর্শের জন্য।
ওষুধ নিতে হবে বিষয়টা এরকম না। আপনি যে কোনো প্রয়োজনে বা পরামর্শের জন্য অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারবেন এবং আপনার সমস্যাগুলো আমাদের জানাতে পারবেন এবং সেই অনুযায়ী কোনো যদি সাজেশন থাকে আমরা অবশ্যই আপনাদের করব। আর এছাড়া এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এছাড়াও এই নাম্বারে 01738186410 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। ইমো যদিও আছে, বাট ইমোতে আসলে সচরাচর অ্যাডের কারণে, অতিরিক্ত অ্যাডের কারণে ইমোতে আমরা তো যার কারণে ইমোতে মেসেজ না করে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা সরাসরি ফোন করতে পারেন। তারপরে আপনার যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করলেন, হয়তো যদি এটা আপনার জন্য পারফেক্ট হয় তাহলে এটাও নিতে পারেন, অথবা অন্য যে বিভিন্ন ধরনের হালুয়া আছে, যৌনবার হালুয়া আছে, শাহী হালুয়া আছে, বাজিকরণ কস্তুরি প্লাস হালুয়া আছে বা বাজিকরণ হালুয়া আছে, এগুলো কন্টিনিউ করতে পারেন। এছাড়াও বীর্যের উৎপাদন এবং ঘনত্ব বৃদ্ধির জন্য মণি বীর্যের জন্য আছে আমাদের, এটা খুবই একটা স্পেশাল জঙ্গলের গাছগাছরা দিয়ে এইটা তৈরি করা, সেটাও চাইলে কন্টিনিউ করতে পারবে যে কেউ বীর্যের উৎপাদন এবং ঘনত্ব বৃদ্ধির জন্য। এছাড়াও আমাদের স্বাস্থ্য ডেভেলপমেন্ট বা রুচিবর্ধক কিছু ঔষধ আছে, হালুয়া এবং চূর্ণ, সেগুলো ট্রাই করতে পারেন। তো সেই জিনিসগুলো জানার জন্য আপনাকে অবশ্যই চ্যানেলটি ভিজিট করতে হবে, চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো ঘুরে আসতে হবে। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।